আসসালামু আলাইকুম, Kazi and Azad Agro Farm-এর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের আমাদের ফল বাগানে নিয়ে আসলাম, আম আম বাগানে। তো আমরা যে আমগুলো নিয়ে আসছি এটা হলো ব্যানানা ম্যাংগো। আপনারা যারা ফল প্রেমী আছেন, যারা নতুন নতুন কিছু খেতে চান, যে নতুন ফল খেতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। যদি কেউ নতুন কিছু পেতে চান, খেতে চান, তাহলে আমাদের এই আমটা খেতে পারেন। এই আমটি হলো ব্যানানা ম্যাঙ্গো আম, একটা থাইল্যান্ডের একটি জাত, খুবই একটি ভালো জাত, খুবই মিষ্টি এবং সুস্বাদু, কালারফুল একটা। দেখতে পাচ্ছেন গাছে কালার আসছে অলরেডি। আমরা এগুলো আম হারভেস্ট করব এখন। এই আমগুলো যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পেজে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা যদি কেউ শ্রীমঙ্গলের ভেতরে নেন, আমাদের এটা হলো শ্রীমঙ্গল, শ্রীমঙ্গলের ভেতরে যদি কেউ নেন তাহলে এটা হোম ডেলিভারিতে পাবেন, এবং যদি কেউ শ্রীমঙ্গলের বাইরে নিতে চান তাহলে আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা দিতে পারবো। আমাদের যে আমগুলোর কালার রয়েছে, আমরা এখন আপনাদের লাইভে কালারটা দেখাবো, যে আপনাদের ভিডিওর মাধ্যমে সরাসরি আমরা দেখাবো কালার কি রকম আমাদের আমের কালার। আমরা দেখাচ্ছি কীভাবে কীরকম কালার আমাদের আমের। এই দেখেন আমাদের গাছে কিন্তু আমটা রয়েছে। আম যে দেখছে দেখতেই পাচ্ছেন কত রসালো আম, খুবই চমৎকার এবং খুবই কালারফুল একটি আম। তো আপনারা চাইলেই যদি কেউ নতুন কিছু খেতে চান, নতুন কিছু পেতে চান, নতুন স্বাদ পেতে চান, তাহলে আমাদের এই আমটি খেতে পারেন আপনারা। এই আমটি খেতে হলে আপনাদের অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে হবে যদি শ্রীমঙ্গলের বাইরে নিতে চান, এবং যদি কেউ শ্রীমঙ্গলের ভিতরে নিতে চান তাহলে আমাদের হোম ডেলিভারি আমরা দিব। এই আমটির এখন আমি খেয়ে দেখবো যে কি মিষ্টি কীরকম। ইনশাল্লাহ এই আমগুলো আমরা ইতিমধ্যে অনেক খেয়েছি, অনেক মিষ্টি আম। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে চোচাটা রয়েছে, যে আপনার ছালটা বলি, ছালটা কিন্তু অনেক পাতলা, এবং এটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই আমের কালার এইরকম আসবে। মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক সুস্বাদু। যদি কেউ একটা খেতে পারেন তাহলে আপনারা নিজেকে ধন্য মনে করবেন যে আমের এত মিষ্টি হতে পারে। এটি এটি একটি বিদেশি জাত, এর কিন্তু এই দেখতে পাচ্ছেন এর যে আয় মানে কয়াটা রয়েছে, যে বিচিটা রয়েছে অনেক কিন্তু পাতলা। তো আপনার আপনাদের দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন আমের যে সাইজটা, আমের যে কয়ার যে সাইজ, আপনারা শুধু আমই পাবেন, এটাতে কোনো প্রকার কোনো, এই দেখতে পাচ্ছেন একদম পাতলা। তো সবাইকে ধন্যবাদ আমাদের এই ভিডিওটার সঙ্গে থাকার জন্য। এবং আপনারা যারা নিতে চান আমাদের এই নাম্বার, আমাদের এই চ্যানেলের নাম্বার দেওয়া থাকবে আমাদের পেজে, অবশ্যই আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমরা এগুলো সবগুলো হোম ডেলিভারি, শ্রীমঙ্গলের ভিতরে হোম ডেলিভারি এবং আমাদের শ্রীমঙ্গলের বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাবো। যদি কেউ নিতে ইচ্ছুক হন অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।